আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করে শোনাব। তো হাদিসটি শুরু করছি। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারারতু লাইলাতিন উসরিয়া বিবিকাউমিন তুকরাদু শাফাহুহুম বিমাকারিদা মিনান নার ফাকুলতু ইয়া জিব্রাইল মান হাউলাই ক্বালা হাউলাই খুতাবাউ উম্মাতিক আল্লাযীনা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। হাদিসটির অর্থ হচ্ছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাত্রিতে জাহান্নামের পাশ দিয়ে গমন করছিলেন, তখন তিনি দেখলেন একদল লোককে তা আগুনের কাছি দ্বারা তাদের ঠোঁট এবং জিহ্বা কাটা হচ্ছে। তখন তিনি প্রশ্ন করলেন, ইয়া জিব্রাইল মান হাউলাই, হে জিব্রাইল এরা কারা, এদের অবস্থা এমন কেন? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হা উলাই খুতাবা উ উম্মাতি, এরা হচ্ছে আপনার উম্মতের ওইসব বক্তাগণ, আল্লাযীনা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যারা এমন কথা বলতো যা তারা নিজেরাই আমল করতো না, বলেই যেত সব সময়, কিন্তু বলতেই থাকতো, কিন্তু কখনো নিজেরা আমল করতো না। ততএব আমরা এই হাদিসটি থেকে যে জিনিসটি বুঝতে পারলাম সেটা হচ্ছে, আমরা মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে, দাওয়াত দিতে হবে, সৎ কাজের আদেশ দিব, আরেকজনকে নামাজের কথা বলবো, আরেকজনকে ভালো কথা বলবো, উপদেশ দিব, এটাও যেমন ভালো কাজ, তেমনি নিজের ভিতরে এই সমস্ত আমল বাস্তবায়ন করা এটাও কিন্তু ভালো কাজ। অতএব আমি হচ্ছে নামাজ পড়ব এবং তারপরে হচ্ছে আমি আরেকজনকে যখন বলবো তখন তাসিরটা একটু বেশি পড়বে, কাজে একটু বেশি লাগবে, তাই না? এবং আমি যখন নিজে এটা বাস্তবায়ন করব, আমলে নিয়ে আসব, তখন আরেকজনকে বললে এটার ফল ভালো হবে। কিন্তু বললাম, হ্যাঁ বলি, অপর ভাই যাতে ভালো হয় তাকে যখন আমি বলি তখন অনেক কিছুই বলি, একবারে সব কিছু বলে দিই, এমনভাবে বুঝাই, কিন্তু যখন তার কাছ থেকে চলে আসি তখন নিজেই ওইটা আমল করি না। কিন্তু শুধু বললেই তো হবে না, তাই না? আমি আরেকজনকে বলবো, তাকে বুঝাবো, এটা ভালো, কিন্তু আমাকে আমল করতে হবে। সব সময় আমি বারংবার আমি গুনাহ করেই যাচ্ছি আর মনে করছি যে আল্লাহ তাআলার কাছে আমি তওবা করব, মাফ করে দিবেন। আল্লাহ তাআলা দয়াবান, আল্লাহ তাআলা রহমান, তবে আল্লাহ তাআলা কিন্তু জান্নাত জাহান্নাম দুটোই তৈরি করেছেন, মানুষকে বিবেক দিয়ে দিয়েছেন। অতএব আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। আমরা যদি আমাদের বিবেককে কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের আমাদের জন্যই ভালো হবে। কেমন? আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, আমার দুপাশে দুটো রাস্তা চলে গেছে। আমি জানি যে ডান পাশে গেলে ওখানে ঝর্ণা আছে, নদী, পাহাড়, এবং খুব সুন্দর প্রাকৃতিক জিনিস আছে, এবং বায়ে গেলে সেখানে বাঘ আছে, বনের পশুরা থাকে হিংস্র, এবং সেখানে আগুন আছে। তাহলে আমার অটোমেটিক আমার বিবেক কাজ করবে যে আমি কোন পথে যাব, তাই না? অতএব আমি কিন্তু এটাও জানি, ঠিক এমনি আমি দাঁড়িয়ে আছি, কেন্দ্রে দাঁড়িয়ে আছি, আমার এক পাশে আছে হচ্ছে গিয়ে কবর, আরেক পাশে দুনিয়া, এক পাশে আখেরা, এক পাশে দুনিয়া, ঠিক আছে? আমি দুনিয়াকে কি বেশি প্রাধান্য দিচ্ছি না আখেরাতকে প্রাধান্য দিচ্ছি? ঠিক আছে, আমি কোনটা করছি? আমি জানি যে আমি যদি খারাপ কাজ করি, আমি যদি এই পথে যাই, তাহলে আমার জীবনটা অন্ধকারে ঢেকে যাবে, জাহান্নামে যেতে হবে। আর আমি জানি যে আমি যদি ভালো কাজ করি, নামাজ পড়ি, আল্লাহ তাআলা এবং মহানবী আল্লাহ তাআলা যে বিধিবিধান আমাদেরকে দিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধিবিধান আমাদেরকে দিয়েছেন, সে বিধিবিধান মোতাবেক যদি আমি চলতে পারি, তাহলে আমি ভালো পথে যাব। তো হাদিসের অর্থ যেটা হচ্ছে, আগুনের ঠোঁট এবং জিহ্বা কাটা হচ্ছে কত বড় কঠিন। আমরা অনেকে আছে আমরা নিজে আমল করি না, কিন্তু অপরজনকে বলি। তবে এখন থেকে আমরা প্রতিজ্ঞা করি যে হ্যাঁ, আমরা বলবো, বলতে বলতেই তো হবে, তাই না? আমরা আরেকজনকে ভালো নসিহত করব, কিন্তু অবশ্যই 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 এটা যাতে না হয় যে আমি শুধু বললাম কিন্তু আমল করলাম না, আমি নামাজ পড়তে বললাম আমি নিজেই নামাজ পড়লাম না, আমি আরেকজনকে রোজা রাখতে বললাম আমি নিজেই রোজা রাখলাম না, আমি আরেকজনকে ভালো কাজের আহ্বান করলাম নিজেই ভালো কাজ করলাম না, এরকম যাতে না হয়, তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে। অতএব আমরা নিজেরা ভালো কাজ করব এবং অপর ভাইকেও সৎ কাজের দাওয়াত দেব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো একটা পুরস্কৃত করবেন। আমরা এই দোয়াটাও বেশি বেশি পড়বো, সেটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, আমাদের প্রভু, দুনিয়াতেও আমাদের কল্যাণ দান করুন এবং আখিরাতেও সম্মান দান করুন, কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদের হেফাজত করুন। অতএব আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল গুনাহ খাতা মাফ করে দিক, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি রাস্তায় চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।